বন্ধুরা আজকে আমরা শিখব ছবি সহ ফলের নাম বাংলা এবং ইংরেজিতে ফলকে ইংলিশে বলে ফ্রুট ট্যাং ফল ট্যাং ফলকে ইংলিশে বলা হয় প্যাসন ফ্রুট বেল বেলকে ইংলিশে বলা হয় উট অ্যাপেল চালতা চালতাকে ইংলিশে বলা হয় এলিফেন্ট অ্যাপেল বেত বেতকে ইংলিশে বলা হয় রটন জলপাই জলপাইকে ইংলিশে বলা হয় অলিভ আখ আখকে ইংলিশে বলা হয় সুগার কেন জামরুল জামরুলকে ইংলিশে বলা হয় রোজ অ্যাপল পানিফল পানি ফলকে ইংলিশে বলা হয় ওয়াটার চেস্টনাট কামরাঙা কামরাঙাকে ইংলিশে বলা হয় স্টার ফ্রুট বাতাবি লেবু বাতাবি লেবুকে ইংলিশে বলা হয় পমেলো মোসম্বি লেবু মোসম্বি লেবুকে ইংলিশে বলা ফ্রুট কুল কুলকে ইংলিশে বলা হয় প্লাম আনারস আনারসকে ইংলিশে বলা হয় পাইন অ্যাপল তরমুজ তরমুজকে ইংলিশে বলা হয় ওয়াটারমেলন আপেল আপেলকে ইংলিশে বলা হয় অ্যাপেল কাঁঠাল কাঁঠালকে ইংলিশে বলা হয় জ্যাক ফ্রুট আমকে ইংলিশে বলা হয় ম্যাঙ্গো লিচু লিচুকে ইংলিশে বলা হয় লিচি কলা কলাকে ইংলিশে বলা হয় ব্যানানা আঙ্গুর আঙ্গুরকে ইংলিশে বলা হয় গ্রেপ কিউই কিউইকে ইংলিশে বলা হয় কিউই বেদানা বেদানাকে ইংলিশে বলা হয় পমিগ্রেনেট স্ট্রবেরি স্ট্রবেরিকে ইংলিশে বলা হয় স্ট্রবেরি খেজুর খেজুরকে ইংলিশে বলা হয় ডেট কালো জাম কালো জামকে ইংলিশে বলা হয় ব্ল্যাকবেরি কমলা লেবু কমলা লেবুকে ইংলিশে বলা হয় অরেঞ্জ ড্রাগন ফ্রুট ড্রাগন ফ্রুটকে ইংলিশে বলা হয় ড্রাগন ফ্রুট পেপে পেপে কে ইংলিশে বলা হয় পাপায়া আতা আতাকে ইংলিশে বলা হয় কাস্টার্ড অ্যাপল সবেদা সবেদাকে ইংলিশে বলা হয় সাপোডিলা শশা শশাকে ইংলিশে বলা হয় কিউকাম্বার নাশপাতি নাশপাতিকে ইংলিশে বলা হয় পিয়ার চেরি চেরি ইংলিশে বলা হয় খুবানি খুবানিকে ইংলিশে বলা হয় অ্যাপ্রিকট নারকেল নারকেলকে ইংলিশে বলা হয় কোকোনাট পিচ পিচকে ইংলিশে বলা হয় পিচ বন্ধুরা ভিডিওটি ভালো লেগে থাকলে প্লিজ লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন